আসসালামু আলাইকুম, Sadik Mom story নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের কলিজা ভুনা রেসিপি। কলিজা কম বেশি আমরা সবাই পছন্দ করি। কলিজার যদি পারফেক্ট স্বাদ পেতে চান তো কলিজাটা কেমন করে রান্না করতে হবে দেখতে থাকুন আমার ভিডিওটি। কলিজা রান্না করতে কম বেশি সবাই পারি, কিন্তু কলিজাটা সঠিক নিয়মে পরিষ্কার করতে কিন্তু সবাই পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কলিজা পরিষ্কার করে পারফেক্ট ভুনা রেসিপি। আর কলিজাটা আমি আলু দিয়ে ভুনা করব। আপনাদের যদি আলু দিয়ে ভুনা খেতে পছন্দ না করেন তাহলে এমনি কলিজা ভুনা করতে পারেন, কিন্তু কলিজাটা পরিষ্কার করাটাই মেন। কলিজা যদি ভালো করে পরিষ্কার করে না নিতে পারেন কলিজা কিন্তু তেতো ভাবটা থেকে যায় আর কলিজার ভিতরে অনেক ময়লা থাকে। তো সঠিক পদ্ধতিতে কলিজা পরিষ্কার করার টিপস সহ আজকে থাকছে রেসিপি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে 500 গ্রাম মতো কলিজা নিয়ে নিয়েছি। আর কলিজা পরিষ্কার করার জন্য আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। পানিতে খুব ভালো করে বলক চলে আসলে আমি গরম পানির ভিতরে কলিজাটা দিয়ে দিব। গরম পানিতে কলিজা দেওয়ার পরে কলিজার ভিতর থেকে কত ময়লা বের হবে দেখুন। তো অনেকেই আমরা সঠিক নিয়মে কলিজা পরিষ্কার করতে পারি না, অনেকেই ঠান্ডা পানিতে কলিজা পরিষ্কার করে রান্না করি, কিন্তু সেই ক্ষেত্রে ময়লাগুলো কিন্তু ভিতরে থেকে যায়। আর এইভাবে গরম পানিতে যদি কলিজা পরিষ্কার করেন তাহলে কলিজার তেতো ভাবটাও চলে যায় আর কলিজার ভিতরে যে ময়লাগুলো রক্ত থাকে সেগুলোও কিন্তু খুব ভালো করে বের হয়ে যায়। তো আপনারা অবশ্যই এইভাবে সঠিক নিয়মে কলিজা পরিষ্কার করে ভুনা করবেন, তাহলে পারফেক্ট স্বাদ আসবে। দেখতেই পাচ্ছেন কলিজা থেকে কত পরিমাণে ময়লা বের হচ্ছে, রক্ত। তো যারা আমরা কলিজাটা সঠিক নিয়মে পরিষ্কার করতে পারি না তারা কিন্তু এইভাবেই কলিজাটা আমরা কলিজার সাথে অনেক ময়লা রান্না খেয়ে ফেলি, তো সেটা কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। তো অবশ্যই চেষ্টা করবেন কলিজাটা গরম পানিতে পরিষ্কার করে নেওয়ার। আর আমি এদিকে আলু কেটে নিয়েছি, কলিজাটা আমি আলু দিয়ে ভুনা করব।
আমি খুব ভালো করে কলিজাটা গরম পানিতে বলক দিয়ে নিয়েছি, তার ফলে আমার কলিজার ভিতরে যে ময়লাগুলো ছিল সবগুলো বের হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু ক্লিন হয়ে যাবে। এবারে আমি কলিজাগুলো ঠান্ডা পানিতে ভালো করে পরিষ্কার করে নিব। কলিজাগুলো গরম পানিতে পরিষ্কার করার পরে কিন্তু আমি ঠান্ডা পানিতে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর ভিতর থেকে কত ময়লা বের হয়েছে। এখন চলে আসলাম রান্নায়। তো রান্নার জন্য আমি চুলাতে একটা কড়াই বসাই দিয়েছি। এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিব গোটা গরম মশলা, 4টে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ ও গোলমরিচ দিয়ে দিব। তেলের ভিতরে গরম মশলা দিলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। ওই তেলে এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, যেহেতু আমি কলিজাটা ভুনা করব। এখন খুব ভালো করে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিব। আর দিয়ে দিব কোয়া ছাড়ানো রসুন। সবগুলো উপকরণ খুব ভালো করে বাদামি করে ভেজে নিয়েছি। আর গরম তেলে পেঁয়াজ গরম মশলা ভাজার জন্য খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন এর ভিতরে দিয়ে দিব বাটা মশলা, রসুন বাটা, আদা বাটা। পেঁয়াজের সাথে রসুন বাটা ও আদা বাটা একটু নেড়ে চেড়ে নেব।
এখন এর ভিতরে দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা কম ব্যবহার করব। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। কলিজা ভুনা করতেছি আমি আমার ছেলের জন্য। তো আমার ছেলে খুব বেশি ঝাল খেতে পারে না, সে ছোট তো, এজন্য আমি মরিচের পরিমাণটা কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের পরিমাণ দিতে পারেন। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কলিজা কিন্তু ছোট বাচ্চাদের পাশাপাশি বড়রা আমরা অনেক পছন্দ করি। তো কে কে কলিজা ভুনা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। খুব ভালো করে মশলা কষানোর পরে দিয়ে দিব এখন আগে থেকেই পরিষ্কার করে রাখা কলিজা। আর আমি এখানে আলু ব্যবহার করব। আমার ছেলে আলু খেতে অনেক পছন্দ করে এবং আমিও আলু খেতে অনেক পছন্দ করি। তো আমার পরিবারের সবাই আলু খেতে পছন্দ করে দেখে আমি কলিজাতে আলু ব্যবহার করেছি। আপনারা যদি আলু পছন্দ না করেন তো আলুটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে নেব। মশলার সাথে কলিজা আলুটা খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনাদের যদি এরকম নতুন নতুন ভিডিও, রান্নার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এবার ওর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আলু আর কলিজাটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাতে 10 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিব।
এইভাবে রান্না করলে কিন্তু কলিজার পারফেক্ট স্বাদ পাওয়া যায়। আর কলিজা ভুনাটা পরোটা, রুটি বা ভাতের সাথে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আমি ভালো ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দিব 4টে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনার চাইলে নাও দিতে পারেন। আমি আস্ত কাঁচামরিচ ব্যবহার করেছি, একটু শুধু ফ্লেভার নিয়ে আসবে, ঝাল হবে না। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আমার পানিটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে বলক চলে এসেছে। আমি কিন্তু ঝোল রাখবো না, কারণ আমি কলিজা ভুনা করব, এটা মাখো মাখো করে নিব। আর আমার আলুটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলটা খুব ভালো করে মাখো মাখো করে নিয়েছি জাল করে। উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আমরা কিন্তু মাংস বা কলিজার রান্নার পরে একটু ভাজা জিরার গুঁড়া বা ভাজা মশলার গুঁড়া দিয়ে দিই ভালো ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার কলিজা ভুনাটা পুরোপুরি রেডি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। আর কলিজার কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজা। বাচ্চা।